সানা আলী খান ঝরঝর করে কাঁদে, থরথর করে কাঁপে, ঘুমটা তার ভেঙে যায়। দেখে আমি শরীরে বেঁচে আছি, আমার শরীর পড়েনি, কিন্তু আপনি স্বপ্নে দেখলাম সারা শরীরটা পুড়ে গেছে। খুবই সংক্ষেপ করে বলি, এখনই শেষ করব। হে তরুণ যুবকেরা, এমন সময় সানা আলী খান ঘুমটা ভেঙেছে, থরথর করে কাঁপছে, ঝরঝর করে কাঁদছে। হাই রে হাই, এ কেমন স্বপ্ন আমি দেখলাম, এ তো আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে ইশারা, তার মানে আমি যাতে হেদায়েত হয়ে যাই। মুসলমান ঘরের কন্যা আমি, আমি ছোটবেলায় আমপারা কায়দা পড়েছি, আমি ইসলামের অনেক কিছু শিখেছিলাম, কিন্তু আমি সবকিছু ছেড়ে দিয়ে আজকে নায়িকা হয়েছি। আমার শরীরে ছোট ছোট পোশাক পরে, স্বল্প পোশাক পরিহিতা হয়ে শরীর প্রদর্শন করে পর পুরুষের সঙ্গে নাচ গান করে অনেক টাকা ইনকাম করেছি। হাই রে হাই, আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে ইশারা করা হচ্ছে, সানা আলী তুই ভালো হয়ে যা, এখনো আল্লাহর পথে ফিরে আয়। নারীদের জন্য পর্দা করা হলো, পর্দা করতেই হবে, পর্দা করা হলো ফরজ। পর্দা মানে আমি এটা বলছি না আপনার মেয়েকে আপনি ঘরের ভিতর ঢুকিয়ে রেখে দিন, শুধু নাম। আপনার মেয়ে শিক্ষা দীক্ষায় চাকরি বাকরি সব জায়গায় যেতে পারবে, কিন্তু তার শরীরটাকে আবৃত করে পর পুরুষের চোখে যাতে কু নজরে না পড়ে সেইভাবে আবৃত করে আপনার মেয়েটা ডাক্তার ফাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, হায়ার এডুকেটেড, আমাদের ঘরের মেয়ে না নাসা ভাই আমার ইসরোর গবেষক গবেষক হয়েছে, ইসরোর ইসরোতে গিয়ে ভাই আমার সায়েন্টিস্ট হয়েছে। আমাদের ঘরের মুসলিম ঘরের মেয়ে ইসরোর বিজ্ঞানী হয়েছে, মুসলিম ঘরের মেয়ে পাইলট হয়েছে। ভাই আমার ভাই আমার তরুণ যুবকেরা, এরকম অনেক দৃষ্টান্ত আছে। আপনার ঘরের মেয়েটাকে আপনি ডাক্তার বানান, লেডি ডক্টর বানান, অনেক মুসলিম ঘরের মহিলার সম্মান বাঁচবে। কারণ মুসলিম ঘরের মহিলারা ভাই আমার পর পুরুষ ডাক্তারের কাছে গিয়ে পুরুষ ডাক্তারের কাছে নিজেদের ইজ্জতকে নষ্ট করতে চায় না, তাদের সম্মানকে সম্ভ্রমকে নষ্ট করতে চায় না। তাই মুসলিম ঘরে বেশি বেশি লেডি ডক্টরের প্রয়োজন আছে কি নাই? পয়সাটাকে খালি জমিয়ে জমিয়ে বাড়ি গাড়ি, হ্যাঁ, আর জমি আর খাওয়া, খালি হাঁড়ি বুঝেছে, প্রতিদিন গোশ, প্রতিদিন গোশ, গোশ ছাড়া খাই না। সবজি খাওয়া অভ্যাস করো, সবজি খাওয়া। প্রতিদিন গোশ খেতে কে বলেছে? সবজি খাওয়া অভ্যাস করো। আমি তাই আমার বাড়িতে বলি, গোশ খাওয়া হবে না, সবজি রান্না করো। আমার অমুসলিম হিন্দু ভাইরা দেখবেন ওরা গোশত খুব কম খায়, চিকেন খায় বটে, মাছ খায়, কিন্তু পরিমাণও কম খায়, সপ্তাহতেও কম খায়, বেশি সবজি রান্না করে। আর সবজি এত ভালো রান্না করে আপনার গোশত বলবে সরে যায়। কথা ঠিক না ভুল? তো রান্নার কোয়ালিটি শিখতে হবে, এখন ইউটিউবের যুগ, শেখো, সবজি খাও বেশি বেশি করে, খালি গোশ খালি গোশ, মাথা গরম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আপনার অর্থটাকে এভাবে খাওয়া দাওয়া আর ঘর বাড়িতে শুধু নষ্ট করবেন না। আপনার অর্থের, আপনার টাকার ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, আপনার একশো টাকার সত্তর টাকা আপনার সন্তানের জন্য ব্যয় করে দিন। আমার কথাটা হয়তো ভালো লাগবে কিনা জানি না, হুজুর এরকম বলছেন। হ্যাঁ, আপনার ঘরে যদি মেরিট ছেলে থাকে, মেধাবী ছেলে, ওর মেরিট ব্রেনটাকে নষ্ট করবেন না। এপিজে আব্দুল কালাম নাম শুনেছেন? ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ছিল। শুধু তাই নয়, ভারতবর্ষের নাম ইতিহাসের পাতায় যতদিন থাকবে এপিজে আব্দুল কালামের নাম, যাকে মিসাইল ম্যান, যার জন্য ভারতের পরমাণু ভাই আমার তৈরি হয়েছে, সারা পৃথিবীর সমস্ত দেশ আজকে ভারতকে ভয় পায়, কারণ ভারত একটা পরমাণু দেশ। আজকে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে চেষ্টা করছে বাংলাদেশ, পারবে না, পৃথিবীর কোন দেশ পারবে না। I love my India, আমি প্রাউড ফিল করি, I am Indian. ভাই আমার সেই ভারতবর্ষকে গর্বিত করেছে ইতিহাসের পৃষ্ঠায় মুসলমান ঘরের ইমাম সাহেবের ছেলে এপিজে আব্দুল কালামের নাম সারা জীবন থাকবে, যতদিন ইতিহাসের পৃষ্ঠায় ভারতবর্ষের নাম থাকবে এপিজে আব্দুল কালামের নাম মিসাইল ম্যান, পরমাণু বিজ্ঞানী হিসাবে থাকবে। কথা ঠিক না বল? কোথাকারের চেয়ে একটা ইমাম সাহেবের ছেলে, তার মাথাটাকে, বুদ্ধিটাকে তার বাপ কাজে লাগিয়েছিল, বাবা পড়, যা ইনকাম করি তো কি দেবো। ছোটবেলায় তাকে খবরের কাগজও বিক্রি করতে হয়েছে, তবে সে মিসাইল ম্যান হয়েছে। তা আপনার ঘর থেকেও মিসাইল ম্যান হতে পারে, কিন্তু আমরা ছোটবেলায় তার পেছনে টাকাটাকে খরচা করি না, তার ব্রেনটাকে কাজে লাগাই না। হে তরুণ যুবকেরা, কথায় কথা বেড়ে যাচ্ছে, খুব সংক্ষেপ। সানা আলী খান অনেক টাকা ইনকাম করেছিল, সে চিন্তা করলো, হাই রে হাই, আমি এত টাকা ইনকাম করলাম, এত বড় সেলিব্রিটি হলাম, না না মরতে আমাকে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করব করবে। মরতে যখন হবে, হে তরুণ যুবকেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সানা আলী খান সেদিনই তওবা করলো, আজ থেকে আমার হারামের পয়সা সব আমি ত্যাগ করে দিলাম, সিনেমা জগৎ থেকে আমি আজকে সরে এলাম, সব কিছুকে ত্যাগ করে দিয়ে মিডিয়ার সামনে বিবৃতি দিয়ে জানিয়ে দিলাম, আজ থেকে আমি আমার ওই পরপুরুষের সঙ্গে ছোট পোশাক পরে শরীর প্রদর্শন করে, শরীরকে মানুষের কাছে দেখিয়ে ইনকাম করে আমি আর চলতে চাই না, আমার ইসলামের নির্দেশনা মেনে চলতে চাই।
আজ থেকে আমি পর্দা করা শুরু করলাম। সানা আলী খান এখন আপনি দেখবেন ইন্টারনেটে আছেন বোরকা পরিহিতা অবস্থায়, মুখটা মাঝে মাঝে খোলেন, মাঝে মাঝে ঢাকা রাখেন, মানুষকে ইসলামের পথে, হেদায়েতের পথে, সঠিক সিরাতুল মুস্তাকিম পথের দাওয়াত দেন। শুধু তাই নয়, তিনি একজন মুফতি সাহেবকে বিবাহ করলেন, শিল্পপতি একজন ব্যবসায়ী, গুজরাটের বড় ব্যবসায়ী মুফতি আনাস সাইদকে তিনি বিবাহ করে সারা পৃথিবীর মানুষের কাছে ইসলামের দাওয়াত তিনি দিতে শুরু করলেন। জোরে হবে না? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার, মুখেতে দেবে তাকবীর বারবার, জবানে বলবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জোরে বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া। এ মুসলিম ঘরের মহিলারা, তোমরা নায়িকা হতে চাও, আর নায়িকা সানা খান আল্লাহওয়ালা হতে চায়। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। রাসূলের পথে আসা দরকার আছে না নাই? এই ওয়াজ শুনে কি বুঝলেন? আমার এক ঘন্টার আলোচনা শুনে কি বুঝলেন? মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর, নারায়ে তাকবীর। আরে জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ। এই জোরে হবে না? এই পেছনের দিকের লোকগুলো আওয়াজ দিচ্ছে না কেন ভাইয়েরা আমার? আমার কথা কি ভালো লাগছে না? একটু জোরে হবে না? নারায়ে তাকবীর। আরে পেছন দিক থেকে হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
না শাহরুখ না সালমান, তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ। জোরে হবে না? না শাহরুখ না সালমান, তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত দুশো কোটি মুসলমান। জোরে হবে না? যার ভক্ত দুশো কোটি মুসলমান, কেসিয়াস কেলে মাইকেল জ্যাকসন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, সবাই পেছনে থেকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিঞ্চাগেরিয়া হাজীপাড়া মসজিদ প্রাঙ্গণে ইসালে সওয়াব, হিঞ্চাগেরিয়া হাজীপাড়া মসজিদ প্রাঙ্গণে ইসালে সওয়াব।
জিন্দাবাদ।
হেজবুল্লাহ মুজাদ্দিদিয়া ওয়াজ কমিটি হেজবুল্লাহ মুজাদ্দিদিয়া ওয়াজ কমিটি শ্রোতা বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, কমিটি বৃন্দ, নারায়ে তাকবীর,
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আমাদের আলোচনা অনেক ছিল, আজকের মতো আলোচনা শেষ। আলোচনা করতে গেলে সারা রাত কেটে যাবে। এই সারা রাত হলে আপনারা শুনবেন? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান। ফেসে গেল দেখ, ডিস ব্রেকটা তো মারতে হবে নাকি? কোম্পানি কি এমনি দিয়েছে নাকি? কথা ঠিক না ভুল? কোম্পানি এমনি দিয়েছে ডিস ব্রেক মারার জন্য। আমি বললাম কারা কারা শুনবেন না, অমনি হাত তুলে ফেললেন। এই সত্যি সত্যি শুনবেন না না শুনবেন? আচ্ছা কারা কারা শুনবেন হাত তুলে দেখান তো দেখি। উড়ি সর্বনাশ, সবাই শুনবে মাশাআল্লাহ। না, আপনাদের ইচ্ছা থাকলেও আমার আর উপায় নাই, কারণ আমি বুঝতেই পারছেন আল্লাহ কতদিন আর করাবেন জানি না। ষোলো বছর হয়ে গেল একটা হাই সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক হাই স্কুলের টিচার আমি, তিনবার টিআইসি দায়িত্ব সামলেছি, আর কতদিন পারবো জানি না। শরীর আর পারমিট করছে না, পেরে উঠছি না, এই রাত জাগা দিন জাগা। তো আল্লাহ যে কদিন করায় করে ছেড়ে দিয়ে তখন দেখা যাবে, আল্লাহ যদি হায়াত দারাজ করে তখন বেশি করে ওয়াজ করা যাবে, আজ আর নয়। তো আমি অনেক আগেই এসেছিলাম, ভাইদেরকে বললাম, ভাইরা শুনলো না, আর কি কিছু করার নাই। তো যাই হোক, আল্লাহ চাইলে পরে কোনোদিন হবে। একটুখানি দান।
একটু মসজিদের জন্য একটু দান আপনাদের দিতে হবে বাপ। এই যে আলোচনা শুনছেন, কি পয়সা কবরে যাবে বাপ? সানা আলী খান হেদায়েত হয়ে গেল, বুঝতে পারছেন তো? এরকম হাজারো উদাহরণ আছে। তো তারা সব হেদায়েত হয়ে গেছে কেন? আল্লাহ এবং রাসূলকে ভালোবেসে। তো তারা বুঝে গেছে দুনিয়াতে কিছু নাই বাপ, এ দুনিয়া হলো একটা আনন্দ ফুর্তি করে সময় কাটানোর জায়গা। এখান থেকে যদি আমরা আনন্দ ফুর্তিটাকে সাইডে রেখে আল্লাহর কাছে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আল্লাহ আমাদের কাছে দিয়ে দিয়েছে সবকিছু, আমরা সেখান থেকে পাপ অন্যায় গোনা থেকে বেঁচে যদি আমরা হেদায়েত হতে পারি, আমাদের দুনিয়া আখেরাতে কামিয়াবি দেবেন কে? সফলতা দেবেন কে? আল্লাহ দেবেন। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, তোরা এক দিবি ফি সাবিলিল্লাহ, এক দিবি, আমি আল্লাহ তোদেরকে দশ দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের ওয়াদা। মান জাআ বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, এক দিলে আল্লাহ দশ দেন, এটা আল্লাহর ওয়াদা। হাদিসে কুদসির মধ্যে এসেছে একের বদলে দশ, একের বদলে একশো, একের বদলে সাতশো, একের বদলে বেহিসাব আল্লাহ মালে মালামাল করে দেন। আমি আটজন ভাইকে চাইবো এই গভীর রাত্রিতে মুসাফির হালাতে আপনাদের পীরের ঘরের আওলাদ, দুই দিক থেকে দুই খানদানের কুরাইশ খানদানের রক্ত আমার শরীরে চিটে ফুটা আছে, আমি গুনাহগার আপনার খেদমতে এসেছি বাপ। আহলে বায়াতের খানদানের রক্ত চিটে ফুটা আছে, আমি আপনাদের খেদমতে এসেছি বাপ। এই গভীর রাত্রিতে মুসাফির হালাতে দাওয়াতুল মাজলুমে দাওয়াতুল মুসাফিরে দাওয়াতুল ওয়ালাদে আলা ওয়ালাদিহি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। নবী বলছেন আমি মুসাফির হালাতে আছি বাপ, একটু বল দোয়া চাইবো, আটটা জান্নাতের একটা না একটা যেন আল্লাহ আপনার নসিবে করে দেন। আটজন ভাই আছেন, আটজন ভাই এক হাজার এক টাকা করে, যিনি প্রথম হাত তুলবেন আল্লাহ তাকে ডবল সওয়াব দেবেন। আমার এক ভাই প্রথমেই হাত তুলেছেন এক নম্বরে, কি নাম? জনাব শেখ রবিউল আলী সাহেব, এক নম্বরে এক হাজার এক টাকা, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমি আটজন চেয়েছি, জান্নাত আটটা। দু নম্বরে আমার ভাই হাত তুলেছে, কি না? জনাব রফিকুল শাহ সাহেব, দুই নম্বরে এক হাজার এক টাকা, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর, তিন নম্বরে কে আছেন?
আল্লাহু আকবার।
হাতটা তুলে দেখান। এই গভীর রাত্রিতে দুনিয়ার অফিস বন্ধ, আল্লাহর অফিস খোলা। হাতটা তুলে দেন এক হাজার এক টাকা। নবী বলছেন সাদকায়ে জারিয়া মসজিদে দান করলে কাল কিয়ামত পর্যন্ত কবরে পড়ে পড়ে সওয়াব পাবেন। আপনি মরে যাবেন, মসজিদ জিন্দা থাকবে, নামাজিরা নামাজ পড়বে, আপনার দেওয়া পয়সা সেখানে লাগবে, আর আপনি কবরে পড়ে পড়ে সওয়াব পাবেন। বাবা, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, সেই নামাজের জায়গা মসজিদ। তিন নম্বরে এক হাজার এক টাকা কে আছেন? হাতটা তুলে দেখান। বাম্মা কবরে পড়ে আছেন, তাদের মাগফিরাতের জন্য আল্লাহ কবুল করবেন। তিন নম্বরে কে আছেন? হাতটা তুলে দেখান। বাবা মার একটু দোয়া চাল্লাহুম্মা আমিন।
আমার আল্লাহ, তোমার দুইজন বান্দা এক হাজার এক হাজার করে দান করলো, দানকে কবুল করে নাও, তো জানে দাও, হায়াত কিসমত দারাজ করে দাও, শরীরকে সুস্থ রেখে দাও, কাজে কারবারে উন্নতি দাও। তুমি তোমার ওয়াদা তুমি পূরণ করবে। একের বদলে দশ, একের বদলে একশো, সাতশো বেহিসাব মালে মালামাল করে দাও। ছেলে মেয়ে বিবি বাচ্চা আলা আওলাদে সুখের সংসার বানিয়ে দাও, কাজে কারবারে উন্নতি দাও। আমার আল্লাহ, তোমার বান্দাদের দান করার তৌফিক দাও। তোমার বান্দারা না দান করলে কেমন করে চলবে, কেমন করে দিনের কাজ হবে? তোমার বান্দাদের মধ্যে যাদের দেওয়ার ক্ষমতা আছে তাদের দেওয়ার তৌফিক দাও। দাতা হলো তোমার বন্ধু আর কৃপণ হলো তোমার শত্রু, সেটা বোঝার তৌফিক দাও। তোমার বান্দাদের বোঝার তৌফিক দাও। বড় বড় অসুখ বিসুখ হলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, আর তুমি তো পারো মানুষকে নিরোগ করে রাখতে, রোগবিহীন করে রাখতে, সুস্থ রাখতে তুমি তো পারো। তুমি চাইলে ক্যান্সার দিতে পারো, প্যারালাইজড বানাতে পারো, হার্ট অ্যাটাক দিতে পারো, ব্যাঙ্গালোর পাঠাতে পারো, চেন্নাই পাঠাতে পারো, ম্যাড্রাস পাঠাতে পারো, লক্ষ লক্ষ টাকা খরচ করাতে পারো। আবার তুমি চাইলে র্যান্টাক জিনটাকে কোয়াক ডাক্তারে সুস্থ রাখতে পারো। এটা তোমার বান্দাদের বোঝার তৌফিক দাও। তোমার বান্দাদের এক হাজার এক হাজার করে দান করার তৌফিক দাও। যারা দেব কি দেব না চিন্তা করছেন, এই গভীর রাত্রিতে তাদের দেওয়ার তৌফিক দাও। তাদের তুমি কবুল ও মঞ্জুর করে নাও, মালে মালামাল করে দাও। জীবনে জিন্দেগিতে একবার না একবার দিদারে কাবা, দিদারে মদিনার মেহমান বানিয়ে দাও, আমিন। আর কে আছেন? তিন নাম্বারে হাতটা তুলে দেখান। বাপেরা আমার এত মানুষ আছেন, তাড়াতাড়ি বলেন। এক হাজার এক টাকা তিন নাম্বারে, একটু হাত তুলে দেখান। বাপ গো, আটটা জান্নাত একটা না একটা যেন নসিব হয়ে যায়, দোয়া চাই। আমার মা বোনেরা একটু তাড়াতাড়ি বলে পাঠান, মায়েরা বোনেরা একটু বলে পাঠান বাচ্চাদের হাত দিয়ে। তিন নাম্বারে কে আছেন একটু বলেন। এক হাজার এক টাকা একটু বলেন। একটু মা বোনেদের কাছে কাগজ নিয়ে ঢুকে যান, কাগজ খাতা পেন নিয়ে একটু ঢুকে যান। আর ভাইয়েরা পাঁচশো টাকা করে বলেন, পাঁচশো টাকা করে বলেন, পাঁচশো টাকা করে। এত মানুষ, আমার ভাই পাঁচশো টাকা। কি নাম? মরহুম বাহারুদ্দিন খানের নামে তার সন্তান, আপনি তার ছেলে তাই তো? দাদু, দাদুর নামে। আপনার নাম কি? সাইনুর খান। দাদুর মাগফিরাতের জন্য যোগ্য দাদুর যোগ্য নাতি পাঁচশো এক টাকা, জোরে বলুন মারহাবা। সাহারুল খান, সাইনুর খান, সাইনুর খান এনার নাম তাই তো? আর ওনার দাদুর নামে দিবেন। আপনার নামগুলো বলবেন তো, জোরে বলুন মারহাবা। নারে তাকবীর, আর কে আছেন? পাঁচশো বলেন, হাজার বলেন, হাতটা তুলে দেখান। কে আছেন বাপ? এত মানুষ, একটু বলেন, আপনারা দেন, নিশ্চয় নিশ্চয় দেবেন। আমি খাস ভাবে দোয়া চাইবো, প্রতিদিন তো আমাকে আর পাবেন না, আপনাদের পীরের ঘরের আওলাদ হিসাবে এসেছি, খাস ভাবে দোয়া চাইবো বাপ, ফি সাবিলিল্লাহ দিলে কমবে না বাপ, বিশ্বাস করেন। এই গভীর রাত্রিতে দুনিয়ার সমস্ত অফিস বন্ধ, আল্লাহর অফিস খোলা। কি নাম? বিনা বেনামে পাঁচশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আল্লাহু আকবার।
আরে তাকবীর, কে আছেন আর হাতটা তুলে দেখান? পাঁচশো দেবেন, হাজার দেবেন, আল্লাহর দরবারে সাক্ষী হয়ে যাবে, আল্লাহর দরবারে সাক্ষী হয়ে যাবে। আছেন বাপ? হাতটা তুলে দেখান, কাল কিয়ামতের দিনে নাজাতে জারিয়া হয়ে যাবে। একটু হাত তুলে দেখান, হাতটা আল্লাহর দরবারে সাক্ষী হয়ে যাবে, ফারিস্তা লিপিবদ্ধ করবে, নবীকে ভালোবেসে, জান্নাতের বাগানকে ভালোবেসে, আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে এক হাজার দিয়েছিল, পাঁচশো দিয়েছিল। একটু হাত তুলে দেখান, এত মানুষ আছেন, কি গো একটু হবে না? একটু হবে না? দোয়া আল্লাহুম্মা আমিন। দানকে কবুল করে নিন, দো জানে দিন, হায়াত কিসমত দারাজ করে দিন। একজন মা ইন্তেকাল করেছেন, তার জন্য তিনশো টাকা দিয়েছেন। আর এক ভাই বেনামে পাঁচশো টাকা দিলেন। আর একজন ভাই দান করলেন পাঁচশো। আমার মাবুদ, তুমি তো সবই দেখতে পাচ্ছ। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর তোমার জানা আছে, কার কি অবস্থা অন্তরে চলছে, কে দেব কে দেব না চিন্তা করছে, তুমি সবই দেখতে পাচ্ছ। তোমার বান্দারা যদি না দেয় কেমন করে দিনের কাজ হবে, কেমন করে জান্নাতের বাগান তৈরি হবে, কেমন করে তোমার ইবাদতখানা তৈরি হবে। তোমার বান্দাদের বোঝার তৌফিক দাও, তাদের মনে রহম দাও, তাদের হৃদয়ে রহম দাও, তাদের বোঝার তৌফিক দাও। কষ্টের পয়সা তুমি তাদের কাছ থেকে নিয়ে পরীক্ষা নিচ্ছ, এই পরীক্ষায় তারা যেন উত্তীর্ণ হতে পারে, এ তৌফিক তাদের দাও। তুমি কোরআন মাজিদে বলেছো, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ, তুমি এদের বোঝার তৌফিক দাও, দান করলে কমবে না, মালে মালামাল তুমি করে দাও, কাজে কারবারে উন্নতি দাও, যারা দিচ্ছে তাদের বেশি বেশি দেওয়ার তৌফিক দাও, যারা দেয়নি তাদেরকে দেওয়ার তৌফিক দাও। এ গভীর রাত্রিতে তোমার দরবারে হাত দুখানা তুলেছি, তুমি তাদের মনের নেক আশা আরজুগুলো কবুল ও মঞ্জুর করে নাও। দিদারে কাবা, দিদারে মদিনার মেহমান বানিয়ে দাও, আমিন। আর কে আছে? একটু হাত তুলে দেখান, পাঁচশো বলেন, হাজার বলেন, তাড়াতাড়ি, দেরি করবেন না, দেরি করবেন না বাবা, একটু বলেন, তাড়াতাড়ি বলেন। না আর বাপেরা আমার, এত মানুষ একটু মসজিদ আল্লাহর ঘরের জন্য সিমেন্ট লাগবে, সিমেন্ট। হ্যাঁ, এক বস্তা করে সিমেন্ট দিতে পারবেন? এক বস্তা করে আপনি মরে যাবেন, সিমেন্টটা আপনার দেওয়ালে লাগানো থাকবে, মসজিদে কাজে লাগবে সিমেন্টটা। এক বস্তা করে সিমেন্টের পয়সা, এক বস্তা করে। আগে একটু হাত বলতে পারেন? হাতটা তুলে দেখেন যে আমি একটা বস্তা দেব, তিনশো টাকা মনে হয় দাম, তিনশো কি সাড়ে তিনশো কি চারশো টাকা দাম হয়তো। একটু হাতটা তুলে বলতে পারেন? এক বস্তা সিমেন্ট। এত মানুষ কাজ কারবার করেন, ব্যবসা বাণিজ্য করেন, কই গো হবে না? হাগা একটু দান করলে কমবে না বাপ? আমি আপনাদের পীরের ঘরের আওলাদ বলে দিয়ে যাচ্ছি, একটু হবে না? এক বস্তা করে সিমেন্ট পারবেন না? কি গো এতগুলো মানুষ আছেন, দেনেওয়ালা মানুষ নাই? না রাগ করেছেন? রাগ করেছেন কি জি? একটু বললে অসুবিধা কি আছে? একটু কালেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
একজন একশো টাকা নগদ। মরহুম আলাউদ্দিন সাহেবের মাগফিরাতের জন্য তার সন্তান এক হাজার টাকা জলসায় দিয়েছেন, তার জন্য একটু আমরা দোয়া চাই, খাসভাবে দোয়া চাইবো আল্লাহ যেন ওই ভাইয়ের নিয়তকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার আব্বার রুহের মাগফিরাত দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ। আর যদি কেউ থাকেন তাড়াতাড়ি বলেন, দেরি করবেন না। একটা বাচ্চা ছেলে কয়েকশো টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করেন। তোমার দাদা বাচ্চা ছেলে তার দাদার জন্য দোয়া দোয়া করতে বলেছে। এটা আলাদা তো। শেখ রফিকুল আলী সাহেব তিনি মারা গেছেন, মরহুম, তাই তো? মরহুম। তো তার রুহের মাগফিরাতের জন্য তার বাড়ি থেকে, তোমার নাম কি? শেখ রাহুল, তার নাতি, নাতি নাতিকে দিয়ে তার আব্বাই পাঠিয়েছে, তো তার নাতি দান করছে দাদুর নামে, তার মাগফিরাতের জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কিছু নগদ টাকাও দিয়েছে, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ। আর কে আছেন বাপ? একটু হবে না? একটু হবে না? এই বাচ্চা কি বলছে দেখো দেখো, হ্যাঁ একটু বলে দেন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি, দেরি করবেন না, এখনই মোনাজাত করবো। আমার মায়েরা বোনেরা কাগজ নিয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে নামগুলো এই বাচ্চা ছেলেদের গেছে হয়তো, তাদের কাছে লিপিবদ্ধ করে দেন, কাগজ নিয়ে গেছে, একটু বলেন। আর এই এই রুমালটা একটু ভাই দুজন মিলে একটু নিয়ে যান তো, আমার এই হাজি রুমালটা পাঠালাম, প্রত্যেকের কাছে একটু ঘুরিয়ে দেন। এই মক্কা শরীফ মদিনা শরীফ দুই দুইবার এই রুমাল আল্লাহ নিয়ে গেছেন, এই হাজি রুমাল পাঠিয়েছি, প্রত্যেকে দুজন মিলে ধরেন, দুজন মিলে ধরেন।
প্রত্যেকে আমি চাই সবাই দাতা হয়ে যাক। দাতা হলো বন্ধু, বকিল হলো শত্রু, বকিল হলো আল্লাহ শত্রু। যার যেমন পকেটে আছে, কৃপণতা করবেন না বাপ। প্রত্যেকে যার যেমন পকেটে আছে সবাই দশ বিশ পঞ্চাশ একশো আস্তে আস্তে করে যান, সবাইকে বের করতে সুযোগ সুবিধা দেন। প্রত্যেকে একটু দান করে দাতা হয়ে যান বাপ। সবাই দাতাদের খাতায় নামটা তুলে দেন। দাতা হলো আল্লাহর বন্ধু, বকিল হলো শত্রু। বাপ অনেক দেরি হয়ে গেছে, কটা বাজছে? দেড়টা বেজে গেল। আগে তুললে একটার মধ্যে শেষ হতো, কি হবে? তুললেন তুললেন সাড়ে এগারোটা, কি করবো? তো ভাইরা আমার, ওয়াজ তো করতে হবে, শুধু কালেকশন করলে হবে না। ওয়াজ করার জন্য নিয়ে এসেছি, ওয়াজ না করে শুধু কালেকশন এসে শুরু করে দিলে তো লোকে দেবেন না।
প্রত্যেকে শরীক হয়ে যাবেন, খালি হাতে ফেরাবেন না। চা দোকানে গেলে দশ টাকা।
প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ শরীফ পাক তেলাওয়াত করেন, আখিরি মোনাজাত করা হবে। আর যদি কেউ থাকেন তাড়াতাড়ি নামটা লেখা। কি নাম? বেনামে কত? বেনামে এক ভাই আমার পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আর এই আমার হাজির রুমাল পাঠিয়েছি, প্রত্যেকে একটু আওকাত অনুযায়ী প্রত্যেকেই কৃপণতা করবেন না বাপ। দাদা পীরের ভালোবাসার মানুষ আপনারা, সেই পীরের নাতি হিসাবে আপনাদের খেদমতে এসেছি গো। হ্যাঁ, দাদা পীরের সেই খানদানের সেই পীরের নাতি হিসাবে আপনাদের খেদমতে এসেছি। প্রত্যেকের জন্য দোয়া চাইবো, সবাই দাতা হয়ে যান। আর যদি কেউ পাঁচশো হাজার দেন, একটু নামটা লিখিয়ে দিয়ে যান। এখানে এখানে উঠে এসে নামটা লেখান। আপনার বাপ মা দাদা দাদি কবরে চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য একটু দান করেন। ওইখানে প্যাকেট হচ্ছে নাকি কি হচ্ছে ভাই? সারাক্ষণ চেঁচিয়েছে ওখানে, কাছে কোনোদিন দোকান করতে দেবেন না, সারাক্ষণ চেঁচাচ্ছে ওখান থেকে। ভাইরা আমার, তাড়াতাড়ি একটু দানটা করে দেন, দেরি করবেন না বাপ। আর তেলাওয়াত করতে থাকুন, মোনাজাত হবে। আর যদি কেউ পাঁচশো হাজার দেন, একটু নামটা লেখান বাপ, আল্লাহর দরবারে জমা হয়ে যাবে, আল্লাহর দরবারে জমা হয়ে যাবে। মাশাআল্লাহ। প্রত্যেকে তেলাওয়াত করেন, তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ। তাবারুক কি গেট থেকে দেবে নাকি বসে থেকে? গেট থেকেই ভালো হয়, বসে থেকে তাহলে এখনই ঢুকে যেতে হবে। তাবারুক, তাবারুক কই? তাবারুক যারা রেডি আছে নিয়ে এসে দেওয়া শুরু করে দেন, তাবারুক দেওয়া শুরু করে দেন।
কমিটির ছেলেরা তাবারক নিয়ে গেটের কাছে দাঁড়িয়ে যান, দোয়া হবে, তারপরে প্রত্যেকে প্যাকেট ধরিয়ে দেবে, নিয়ে যাবে।
ছোট করে মিলাদ করে দিতে হবে, তাহলে ছোট মিলাদ করে
ছেলেদের দিয়ে দেবে, তারপরে মায়েদের দেবে।
তাহলে
আখেরি দোয়া হবে। যারা ভাগ্য নসিব খারাপ, বাঁধের কাছে দাঁড়িয়ে থাকবেন না।